আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাতে চলেছি যে 24-25 শিক্ষাবর্ষের যে প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা দেওয়া হবে, আপনাদের পরীক্ষার নোটিশ কিন্তু প্রকাশ করেছে যে কবে পরীক্ষা হবে এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত আপনারা কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং কোথায় কবে পরীক্ষা হবে। তো আপনাদের পরীক্ষার ডেট এখানে দিয়ে দিয়েছে। ভর্তি পরীক্ষা হচ্ছে 27 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার হবে। সময় দিয়ে দিচ্ছে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা সময়। অ্যান্ড স্থান হচ্ছে তেজগাঁও কলেজ, ঢাকার ফার্ম গেটে, ইন্দিরা রোডে তেজগাঁও কলেজে। এখানে এক্সাম দিতে হবে গিয়ে। এবং আরেকটা কথা বলা আছে, পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সহ 10টা 15-র মধ্যে উল্লিখিত কলেজ কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনারা 10টার মধ্যে ওখানে থাকার ট্রাই করবেন, 10টার আরও আগে যাওয়ার ট্রাই করবেন, যেহেতু ওখানে আপনাকে সিট খুঁজে বের করতে হবে। যাই হোক, এরপর বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা 27 সেপ্টেম্বর শনিবার 11টা থেকে 12টা পর্যন্ত তেজগাঁওতে হবে, তেজগাঁও কলেজে হবে। এ লক্ষ্যে প্রাথমিক আবেদন ফি জমাদানকারী শিক্ষার্থীদের আগামী 15 সেপ্টেম্বর 25 তারিখ 2025 তারিখ থেকে 24 সেপ্টেম্বরের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট অর্থাৎ NUBD অ্যাডমিশনে গিয়ে অ্যাপ্লিকেন্ট লগ ইন করে আপনারা যারা অ্যাপ্লাই করেছিলেন আপনারা লগ ইন করবেন। আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার এটা দিলেই লগ ইন হয়ে যাবে, আন্ডার গ্র্যাজুয়েট লগ ইন করবেন। এরপর হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। ওখানে গেলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে যদি অ্যাপ্লিকেন্ট লগ ইন করেন অ্যান্ড আপনাদের যে অ্যাপ্লিকেশনের সময় যে আইডিটা এবং পিনটা ছিল ওখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন লেখা আছে। সো ওই দুটো দিয়ে লগ ইন করার পরে দেখবেন যে ডাউনলোড করার অপশন আসবে, ওখান থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে। এবং অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার সময় অ্যাডমিট কার্ডটা অর্থাৎ প্রবেশপত্র এবং এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড, এই জিনিসটা কিন্তু ভুলে যাবেন না। অনেকে মনে করেন শুধু অ্যাডমিট কার্ড নিলে হবে, কিন্তু না, এইচএসসি পরীক্ষা দিয়ে দিয়েছেন যারা, আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা ছিল সেটাও সঙ্গে নিয়ে যেতে হবে। এবং আরেকটা বিষয় বলেছে, পরীক্ষার্থীকে অবশ্যই প্রবেশপত্র উল্লেখিত নির্দেশনা মেনে চলতে হবে। আপনারা দেখবেন প্রবেশপত্রের নিচের দিকে কিছু নির্দেশনা দেওয়া আছে, ওগুলো অবশ্যই মেনে চলার ট্রাই করবেন। সো এই হচ্ছে আপনাদের আপডেট। আপনাদের এক্সাম হবে 27 সেপ্টেম্বর, ভালো মতো প্রিপারেশন নিতে থাকেন। I hope সবাই টিকে যাবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।